ছখানা প্যান্ট রয়েছে।
হ্যালো বন্ধুরা, এইচডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল সকাল দেখো তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছি, ও চা খেয়ে তারপরে বেরিয়ে গেছে কাজে। আর যেহেতু সকালবেলায় কাজে বেরোই, তাই উঠে কোনো রকমে একটু ঘরটা ঝাড় দিই, বাসি ঘর থাকে সেই জন্য। তারপর ও যখন বেরিয়ে যায় তারপরে বাকি কাজগুলোতে হাত দিই। আর আজকে জানো তো অনেকগুলো জামা কাপড় এক জায়গায় করে রেখেছি কাচবো বলে, আর সবই বেশিরভাগ ছেলের। তো ভাবলাম বিছানার চাদরটাও চেঞ্জ করে ফেলি, বেশ কদিন হলো চেঞ্জ করা হয় না, তো সেই জন্য চেঞ্জ করে ফেললাম। আর এই দেখো চাদরটা আমি পেতেছি, একেবারে সাদা চাদর। সাদা জিনিস আমার খুব ভালো লাগে, কিন্তু কি বলো তো খুব যত্ন করে রাখতে হয়। চাদরটা আমার পাতা হয়ে গেছে, বালিশের ওয়ারগুলোও চেঞ্জ করে নিলাম। এখন এইগুলো করে তারপরে যাব বাজারে, বাজার থেকে এসে তারপর কাচতে বসবো। সেই জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, কেননা কাচাকাচি করতে গেলেই সকালবেলা না করলে হয় না। দুপুরবেলায় তোমাদের দাদা ভাই তাড়াতাড়ি খেতে চলে আসে, আর সেই জন্য রান্না বান্নাটাও তাড়াতাড়ি করতে হয়। আর দুপুরের জলটাতে যদি মনে করি কাচবো তাহলে আর কাচা হবে না। তো বন্ধুরা দেখো একটা কাজ আমার হলো, এখন বাকি কাজগুলো চলো সেরে নিই। আর এদিকে দেখো জানলা দিয়ে কি সুন্দর রোদ ঢুকছে, ঠান্ডাটা হালকা হালকা পড়েছে। আর শীতকালে জানো তো সকালবেলায় জানলাটা খুললেই খুব সুন্দর রোদ ঘরের মধ্যে আসে, আর এখানে বসতে বেশ ভালোই লাগে। তো বন্ধুরা ওদিকটা তো হলো, এবার চলো ঘরগুলো মুছে নিই। আমার ঘরটা মুছে ছেলের ঘর মুছবো, মুছে তারপরে রেডি হয়ে যাব বাজারে। বাজার থেকে এসে তারপর কাচাকুচি করব। ঘরের কাজগুলো সেরে জামা কাপড় ছেড়ে চলে গেছিলাম বাজারে। বাজার করে নিয়ে এসে রেখে দিয়ে তারপর দেখো চলে এসেছি কাচতে। সাড়ে নটার সময় জল আসে, জলটা চলে যাবে, তো সেই জন্য আগে কাচতে চলে এসেছিলাম। কাঁচা আমার হয়ে গেছে, এবার যাব ছাদে মেলতে। তো দেখো দু তিনবার করে বালতিতে করে জামা কাপড়গুলো নিয়ে এসে সব মেলে দিয়েছি। এখানে দেখো ছেলের প্যান্ট রয়েছে, এখানে পাঁচ ছটা প্যান্ট রয়েছে। আর এদিকে দেখো সব জামা। আসলে সার্ফে আমার অ্যালার্জি আছে, সেই জন্য প্রত্যেক দিন আর কাচি না, অনেকগুলো একসাথে হয়ে যায় তারপরে কাচি, তাহলে সার্ফ ঘাটাটা অনেক দিন পরেই পরে হাতগুলো একটু রেস্ট পায়। তো দেখো জামা কাপড় তো কেচেছি, তার উপর আবার বিছানার চাদর টাদর ছিল সেগুলোও কেচেছি। সকালের রোদটা বেশ লাগছে, হালকা হালকা ঠান্ডা পড়েছে, সেই জন্য গায়ে লাগলে বেশ আরামই লাগছে। তো চলো জামা কাপড় তো মেলা হয়ে গেল, এবার গিয়ে রান্নাটা বসাই।
তোমাদের বলেছিলাম বাজার থেকে এসে সব রেখে দিয়ে তারপরে আমি কাচতে গেছিলাম। তো দেখো এসে আবার এই যে সব ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রাঁধতে শুরু করেছি। আর আজকে বাজার থেকে এনেছি দেখো মাছের ডিম। বেশ কিছুদিন হলো ঘরে কেউই মাছ খুব একটা পছন্দ করছে না, আর আমার ছেলে তো মাছ খায়ই না, তাই আজকে ওর কথা ভেবে মাছের ডিম নিয়ে এসেছি। ও মাছের ডিমটা খেতে খুব ভালোবাসে। আর তার সাথে দেখো এই তেলটুকু এনেছি। তেলটা এত ভালো ভালো লাগলো সেই জন্য নিয়ে নিলাম। আজ যেহেতু অনেক কাজ করেছি, অনেক কাচাকুচি করেছি, তাই রান্নাঘরে আসতে একটু দেরি হয়ে গেল। সেই জন্য এই মাছের ডিমের বড়ার ঝোল হচ্ছে আর মাছের তেলটা করব, আর কিছু করব না। তো দেখো মাছের ডিমের বড়াগুলো আমি ভেজে তুলে নিয়েছি। তারপর একটু কড়াইতে জিরে ফোড়ন দিয়ে আলু আর পেঁয়াজটা আমি একসাথে ভেজে নিচ্ছি। আজ আবার তোমাদের দাদাভাই বাড়িতে আসবে না, ফোন করে বলে দিল খাবারটা পাঠিয়ে দিতে। তো সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা করছি, ওর খাবারটা পাঠিয়ে দিয়ে তারপর স্নানে যাব। ফিরে এলাম আবার রান্না বান্না সেরে তারপর। তো দেখো এই যে মাছের তেলটা করে নিয়েছি, আর মাছের ডিমের বড়ার ঝোলটা তো আমার আগেই হয়ে গেছে। আর তোমাদের তো বললাম আজকে আর সেরকম কিছু করবো না, এই দুই পদই রান্না। আর কাল একটু বাপের বাড়িতে গিয়েছিলাম, সকালবেলায় রান্না বান্না করে রেখে গেছিলাম, তারপরে আবার সন্ধেবেলায় চলে এসেছিলাম। তো কালকে রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট আর ডিমের ঝোল। যেহেতু আমি বাড়িতে ছিলাম না, তাই একটু লাউ ঘন্ট দেখো রয়েই গেছে। এখন এটাও গরম করে ছোট্ট একটা বাটিতে নামিয়ে নেব। খাওয়ার সময় সবাই একটু একটু করে নিলেই শেষ হয়ে যাবে। তো বন্ধুরা দেখো ওদিকে রান্নাবান্না কাজকর্ম সব সেরে স্নান করতে চলে গেছিলাম। স্নান করে এসে পুজো দিয়ে এই দেখো এসে খেতে বসেছি। আর তোমাদের তো বললামই তোমাদের দাদা ভাইয়ের খাবারটা পাঠিয়ে দিতে হবে, তো সেই জন্য ওর খাবারটা পাঠিয়ে দিয়েছি, দিয়ে এই যে আমিও খেতে বসে পড়েছি। আর দেখো মাছের তেলটা রান্না করেছি, মাছের তেলটা একদম টাটকা ছিল, খেতেও বেশ লাগছে। বেশ অনেকটাই ভাত আমি মেখে নিয়েছি, এটা দিয়ে আমার অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। আর তারপরে তো আছে ডিমের বড়ার ঝোল। সব কাজকর্ম সেরে পুজো দিয়ে এসে খেতে বসতে বসতে একটু বেলাই হয়ে গেল। ছেলে বলল, মা তুমি খেয়ে নাও আগে, তারপরে আমাকে খাইয়ে দিও। তো আমি খেয়ে ওকে আবার খাওয়াবো। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম। আর আমার জানো তো যেদিন একটু খাটাখাটনিটা বেশি পড়ে সেদিন প্রচণ্ড পরিমাণে কোমরে ব্যথা হয়। যতক্ষণ আমি কাজ করব ততক্ষণ কিছুই হয় না, যেই গিয়ে একটু বসবো বা একটু শোবো তখন থেকেই ব্যথাটা শুরু হয়ে যায়। সেই জন্য বিকেল দিকে সেরকম আর কাজকর্ম কিছু হয়নি। জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছিলাম ছাদ থেকে ঠিকই, কিন্তু সেগুলো আর গোছানো হয়নি। সন্ধে দিতে চলে গেছিলাম ঠাকুর ঘরে, সন্ধে দিয়ে গোপাল সেবা দিয়ে গোপাল শয়ন দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এসে একটু চা করে আগে খেয়ে নিয়েছি। আর এখন দেখো ছেলে টিফিন করে দিলাম, ওকে টিফিনটা দিয়ে গিয়ে এবার জামা কাপড়গুলো গুছাবো, তারপরে আবার রাতের রান্না আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।